আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটা হচ্ছে কিভাবে আপনারা বিভিন্ন ওয়েবসাইটগুলো ভিজিট করে ইনকাম করবেন। তো আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখা দিব কীভাবে বিভিন্ন ওয়েবসাইটগুলো ভিজিট করে আপনারা ইনকাম করবেন। তো এটা করার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক থাকবে, এই লিঙ্কে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবেন। এখানে আসার পরে এই যে টি ডট রয়েছে, এই টি ডটের উপর ক্লিক করতে হবে আপনাদেরকে। এই টি ডটের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই যে রেজিস্টার বাটন রয়েছে, এই যে রেজিস্টার বাটন, এই রেজিস্টার বাটনে ক্লিক করবেন। রেজিস্টার বাটনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেসে আপনারা কী করবেন, এখানে আপনাদের ইমেলটা দিয়ে দিবেন। আপনাদের যে ফোনে ইমেল থাকবে এই ইমেলটা দিবেন। তারপরে এখানে আপনাদের পাসওয়ার্ড দিবেন, 6 সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন, নীল কালার উড়ন্ত লিখ, উপরে দেখুন নীল কালার উঠেছে। তারপর সেম পাসওয়ার্ড আবার নিচে দিয়ে দিবেন। নিচে দেওয়ার পরে এখানে I এগ্রিতে ক্লিক করে দিবেন, যে বক্সটা রয়েছে টিক মার্ক করা, এই I এগ্রিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে রেজিস্টারে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাদের ইউজার নামটা দিতে হবে। তো আপনাদের ছোটো হাতের আপনাদের ইউজার নামটা দিয়ে দেবেন, ঠিক এভাবে আমি যেভাবে দিছি এভাবে দিয়ে কনফার্মে ক্লিক করবেন। তারপরে আপনাদের একটা ইমেলে, আপনাদের যে ইমেলটা দিয়েছেন ওই ইমেলে একটা ইমেল যাবে। তাও এই যে সেকেন্ড উঠতেছে পাশে, এই সেকেন্ডের মধ্যে আপনাদের কোড একটা আসবে, এটা বসা দিতে হবে। দেখুন এই কোডটা এসেছে, আমরা এই কোডটা বসা দিব। দেখুন এই যে পাশে যে সেকেন্ড রয়েছে, এই সেকেন্ডের মধ্যে আমাদের এই কোডটা বসাতে হবে। সেকেন্ড শেষ, আমরা আর বসাতে পারবো না। তো আমরা কোডটা বসা দিতেছি। কোডটা বসানোর পর আমরা কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর আমাদের অ্যাকাউন্টটি হয়ে যাবে। এখন আমাদেরকে কী করতে হবে, অ্যাকাউন্টটি লগ ইন করতে হবে। অ্যাকাউন্ট লগ ইন করার জন্য সিম্পলিভাবে আমরা এখানে আমাদের যে জিমেলটা দিয়ে খুলছি অ্যাকাউন্ট, ওই জিমেলটা দিয়ে দিব। তারপর যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটা দিয়ে দিব। তারপরে এখানে ক্যাপচার একটা শো হচ্ছে, আমরা ক্যাপচারটা ফিল আপ করতে হবে। তো আমরা ক্যাপচার প্রথম যেটা এটা ফিল আপ করবো না, দ্বিতীয়ত যে লেখাটা রয়েছে এটার উপর ক্লিক করে এটা ফিল আপ করবো। তো এখানে 9 গুণ 4, 4 নং 36 হয়, তো আমরা জানি। তো এখানে 3 6 দিয়ে আমরা ভেরিফাই করে নিব। তো 3 দিলাম, তারপরে এখানে 6 উপর থেকে নিচে টেনে এনে এখানে বসা দিব। তো 3 6 দিয়ে ফার্স্টে দেখুন ভেরিফাই লেখা আছে, এই ভেরিফাই অপশনে ক্লিক করব। ভেরিফাই অপশনে ক্লিক করার পর ভেরিফাই হয়ে যাবে। তারপরে আমরা কী করবো, এই যে লগ ইন নামে অপশনে ক্লিক করবো। নিচে লগ ইন নামে অপশনে ক্লিক করার পর আমাদের পাবে সিম্পলভাবে লগ ইন হয়ে যাবে। লগ ইন হয়ে যাওয়ার পর আমরা এখানে সেভ করে নিব পাসওয়ার্ডটুকু। তারপরে দেখতে পারছেন আমাদের অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে। খোলা হয়ে যাওয়ার পর দেখুন আমাদের ব্যালেন্স 0 0 দেখা যাচ্ছে। আমরা টি ডটে ক্লিক করলে এই যে দেখুন বাম পাশে একদম উপরে টি ডট রয়েছে, টি ডটে ক্লিক করব। তারপরে ভিউ অ্যাডস 2 নাম্বার যেটা ভিউ অ্যাডস, চোখের মধ্যে একটা আইকন, এখানে ক্লিক করব। তারপরে দ্বিতীয়ত ফ্রিল্যান্স অ্যাডসে এটা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখুন 20 পয়েন্ট, এই 20 পয়েন্টের উপরে ক্লিক করব। 20 পয়েন্ট এটার উপরে ক্লিক করার পর আপনাদের জন্ম তারিখ যেটা নিচে বার্থডে, এখানে আপনাদের জন্ম তারিখটা বসিয়ে দিবেন। আপনাদের জন্ম তারিখটা বসিয়ে দেওয়ার পর এখানে জেন্ডারের জায়গাতে আপনার পুরুষ হলে মেল দিবেন, আর মেয়ে হলে ফিমেল দিবেন বাম পাশটা, ডান পাশটা আমরা বাম পাশটা দিছি পুরুষ। তো এই বক্সগুলো টিকমার্ক করে দিবেন। তারপরে কি করবেন, নেক্সট করবেন। নেক্সট করার পর কনফার্মে ক্লিক করবেন। এই যে কনফার্ম রয়েছে, কনফার্মে ক্লিক করবেন। তারপরে আপনাদের ব্যালেন্সে 20 পয়েন্ট যোগ হয়ে গেছে, মানে 20 পয়েন্ট আপনাদের আর্নিং হয়ে গেছে এই শুধু এইটুকু বসানোর পর। তো আমরা যদি আপনাদেরকে যদি আমাদের ড্যাশবোর্ডে ক্লিক করি, ড্যাশবোর্ডে ক্লিক করার পর দেখুন 20 পয়েন্ট আমাদের ব্যালেন্সে যোগ হয়ে গেছে। শুধু একটু নাম বসাচ্ছি আর জন্ম নিবন্ধন বসাচ্ছি এগুলো। তো আমরা আবার ভিউ অ্যাডসে ক্লিক করবো। ভিউ অ্যাডসে ক্লিক করার পর এখানে দেখুন অ্যাডস রয়েছে। ভিউ অ্যাডসে ক্লিক করার পর ফিমেলস যে অ্যাডস রয়েছে, ফিমেলস অ্যাডস, এটা 20টা অ্যাড রয়েছে এখানে। দেখুন আমরা 20টি অ্যাড থেকে একটা অ্যাডের উপর ক্লিক করব। একটার উপরে ক্লিক করার পর এবার বের হয়ে যাবো। দেখুন এই অ্যাডের উপরে দেখুন কিছু সেকেন্ড উঠেছে, 30 সেকেন্ড পর্যন্ত এখানে উঠবে। আমরা 30 সেকেন্ড পর্যন্ত অপেক্ষা করব। সবগুলো অ্যাডের মাধ্যমে ক্লিক করব, এটার উপর ক্লিক করব, ক্লিক করে আবার বের হয়ে যাব, ক্লিক করে বের হয়ে যাব। তারপর সেকেন্ড উঠবে, সেকেন্ড এটা পর্যন্ত অপেক্ষা করবেন। তারপর আপনাদের ব্যালেন্সে অ্যামাউন্টটা যোগ হয়ে যাবে। দেখুন আর 3 সেকেন্ড রয়েছে, তারপর 2 সেকেন্ড, তারপর 1 সেকেন্ড। তো দেখুন আমাদের ব্যালেন্সে অ্যামাউন্টটা যোগ হয়েছে, 3.7 পয়েন্ট যোগ হয়ে গেছে। তো আমরা দ্বিতীয়ত যেটা রয়েছে sign up and get USD, এখানে উপরে ক্লিক করবো, আবার বের হয়ে যাবো। দেখুন এটার উপরে ক্লিক করে বের হয়ে গেলাম। এখন আবার সেকেন্ড উঠেছে এটার উপরে, সেম এটার উপরে সেকেন্ড উঠবে। তো এই সেকেন্ড উঠা পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন, সেকেন্ডগুলো শেষ হয়ে যাওয়া পর্যন্ত 30 সেকেন্ড দিবে, 10 সেকেন্ড দিবে, 15 সেকেন্ড দিবে। এই সেকেন্ড শেষ হওয়া পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন। তো দেখুন এখানে 3.4 কয়েন রয়েছে। এই ইয়াগুলো আমরা ভিজিট করার কারণে এই 3.4 পয়েন্ট আমাদেরকে দিবে, বুঝছেন, 30 সেকেন্ডের জন্য। এই দেখুন শেষ হয়ে গেছে, এটা আমাদের ব্যালেন্সে যোগ হয়ে গেছে। দেখছেন খুব স্বল্পভাবে আমাদের অল্প সময়ের মধ্যে আমাদের এটা ব্যালেন্সে যোগ হয়েছে। তারপর দেখুন দুইটা অ্যাড দেখেছি আমরা, দুইটা অ্যাডস দেখেছি, আর মাত্র 20টা অ্যাড, 18টা অ্যাড রয়েছে, মোট 20টা আর কি। তো এই 18টা অ্যাড দেখলে আমাদেরকে ওরা আমাদেরকে অনেক টাকা দিবে, অনেক পয়েন্ট দিবে। তো পয়েন্টকে আমরা টাকায় কনভার্ট করতে পারবো। তো এটা রয়েছে একটা। আবার যদি আমরা থ্রি ডটে ক্লিক করে দেখুন নিচে একটা রয়েছে ফিমেলস ফার্মেড অ্যাডস। এই ফার্মেড অ্যাডসে ক্লিক করে এগুলা আমাদেরকে এগুলার ভিতরে থাকতে হবে। একটার উপর ক্লিক করার পরে এটা থেকে বের হয়ে যাওয়া যাবে না। এটা হচ্ছে ফিমেল অ্যাডস, এটার ভিতরে থাকতে হবে। এই দেখুন উপরে একটা নীল কালারের একটা ইয়া যাচ্ছে, এই যাওয়া পর্যন্ত, এটা ফুলটা যাওয়া পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন, এটা থেকে বের হওয়া যাবে না। এই ফুলটা গেছে, তো আমরা একটু বের হয়ে যাব। ফুলটা যাওয়া শেষ, এটা আমরা এবার ব্যাক করব। ব্যাক করার সাথে সাথে দেখুন আমাদের অ্যামাউন্টটা যোগ হয়ে গেছে আমাদের ব্যালেন্সে। দেখুন এটা শেষ। তো এটার মাধ্যমে ইয়ে করা যাবে না। যে আমরা যদি টি ডটে ক্লিক করি তারপর আমরা আগেরটা চলে যাব, এই যে অ্যারো চিহ্নে ক্লিক করলে। তো আমরা টি ডটে ক্লিক করে এটা হচ্ছে ফিমেলস অ্যাড আর হচ্ছে ফিমোটস অ্যাড, ফার্মোটস অ্যাডস এসে।
ফার্মেলস অ্যাডস, এটা হচ্ছে 20টা এখানে। আর অ্যারো বাটনে ক্লিক করলে আমরা আবার ফার্মেড অ্যাপস অ্যাডসে চলে যাব। দেখুন এখানে রয়েছে 6টা অ্যাডস। ফার্মেড অ্যাপসগুলো আমরা ভিজিট করতে হবে, আর ওগুলা ভিজিট করে বের হয়ে গেলে হয়ে যাবে। আমরা এবার অফারে ক্লিক করব। অফারসে ক্লিক করার পরে এরকম একটা চলে আসবে। এখানে দেখুন অ্যাপসগুলো ডাউনলোড করো, অফারের মাধ্যমে অ্যাপসগুলো ডাউনলোড করে আমরা ইনকাম করতে পারবো। তো এটা আমি পরের ভিডিওতে দেখা দিব কীভাবে অ্যাপস ডাউনলোড করে ইনকাম করতে হয়। তো এখন দেখাবো কীভাবে রেফার করে ইনকাম করবেন। রেফার করে ইনকাম করার জন্য আপনারা অ্যাফিলিয়েট নামে অপশনে চলে আসবেন। এই যে অ্যাফিলিয়েট নামে অপশনে আসার পরে আপনারা কী করবেন, এই যে প্রমোট যে অপশন রয়েছে এই প্রোমো অপশনে চলে আসবেন। প্রোমো অপশনে চলে আসার পরে দেখুন 2 নম্বরে অ্যাফিলিয়েটের পরে 2 নম্বরে অ্যাফিলিয়েটের পরে ক্লিক করবেন। তারপরে 2 নম্বরে যেটা রয়েছে, 2 নম্বরে যেটা রেফারেন্সের নিচে সেটার উপরে ক্লিক করবেন প্রোমো। তো এই প্রোমো অপশনে ক্লিক করার পর এরকম একটা চলে আসবে। এখানে আপনাদের রেফারিংটা পেয়ে যাবেন। এই রেফারিংটা পেয়ে যাওয়ার পর আপনাদের এই রেফারিংটা আপনাদের বন্ধুবান্ধবের কাছে শেয়ার করবেন। শেয়ার করলে আপনার রেফারের পরিবর্তে ইনকাম করতে পারবেন। যদি ওরা অ্যাকাউন্ট করে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। আবার ওরা এখানে কাজ করলে সেই কাজ থেকেও আপনারা কিছু বেনিফিট পাবেন, বুঝছেন? তো এই রেফারের প্রোগ্রাম হচ্ছে এরকম। তো আপনারা রেফার থেকেও ইনকাম করতে পারেন। তো আমরা ড্যাশবোর্ডে চলে যাব। ড্যাশবোর্ডে চলে যাওয়ার পর দেখুন আমাদের 9 পয়েন্ট ইনকাম হয়েছে আমরা ওয়েবসাইট ভিজিট করে, আর 20 পয়েন্ট ইনকাম করেছি আমরা আমাদের যে অ্যাড্রেস, আমাদের নাম আর বয়স সিলেক্ট করছি, ওখান থেকে 20 পয়েন্ট ইনকাম হয়েছে, আর 9 পয়েন্ট আমাদের অ্যাডস থেকে ইনকাম হয়েছে। তো এখন আমরা প্রোফাইল নামে অপশনে ক্লিক করবো। একদম নিচে প্রোফাইল নামে অপশনে ক্লিক করার পরে যে ওয়ালেট নামে অপশনের পাশে যে আইকন রয়েছে কলমের মতো, এই আইকনে ক্লিক করবো। এই আইকনে ক্লিক করার পরে যে বিটকয়েনের উপরে ক্লিক করবো। বিটকয়েনের উপরে ক্লিক করার পরে আপনারা যেটার মাধ্যমে উইথড্র নিতে চান সেটার মাধ্যমে ক্লিক করবেন। আমি পেয়ারে উইথড্র নিব, তো আমি পেয়ারে ক্লিক করবো। তো আপনারা যেটার মাধ্যমে উইথড্র নেবেন সেটার মাধ্যমে ক্লিক করবেন। তো আমি পেয়ার মাধ্যমে উইথড্র নিব, তাই পেয়ার মাধ্যমে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে পেয়ার অ্যাড্রেসটা দিতে হবে। তো আমি পেয়ার অ্যাড্রেসের জন্য আমার পেয়ার অ্যাপসে চলে যাবো। পেয়ার অ্যাপসে যাওয়ার পরে যে অ্যাকাউন্ট নং উপর ক্লিক করবো। আমার যে প্রোফাইলের অ্যাকাউন্ট নং রয়েছে এই অ্যাকাউন্ট নংয়ের উপর ক্লিক করবো। যে অ্যাকাউন্ট নং, এই অ্যাকাউন্ট নংয়ের উপর ক্লিক করার পর এই যে অ্যাকাউন্ট নং যেটা রয়েছে P10, এটা কপি করব, এটা ফুলটা কপি করব, 110, এটা কপি করে আনে এখানে বসাবো। এখানে বসানোর পর এখানে নেক্সট করব। নেক্সট করার পর আমার এখানে একটা কোড যাবে, যে আমার এই সাইটটা যে ইমেল দিয়ে খুলছিলাম এই ইমেলে একটা কোড যাবে। তাও এই সেকেন্ডের মধ্যে আমাদের কোডটা বসাতে হবে। দেখুন আমাদের কোডটা চলে এসেছে। তো আমরা এখন কোডটা বসাই দিব। দেখুন এই কোডটা বসাই দিলাম আমরা এখানে বসাই দিব আর কি। তো আমরা এই কোডটা বসা দিয়ে কনফার্ম করবো। কনফার্ম করার পর আমাদের এই পেয়ার অ্যাকাউন্টটা অ্যাড হয়ে যাবে। পেয়ার অ্যাকাউন্টটা অ্যাড হয়ে যাওয়ার পর আমরা এখান থেকে যে ক্রস বাটনে ক্লিক করবো। ক্রস বাটনে ক্লিক করার পর দেখুন ফি নামে একটা অপশন চলে এসেছে, মানে পেয়ার এখন আমাদের এখানে চলে এসেছে। তো আমরা পেয়ার অ্যাড করে ফেলেছি। তো এখন আমাদেরকে কি করতে হবে, এখন করতে হবে যে আমরা এখান থেকে ব্যাক করবো। ব্যাক করে আমরা ড্যাশবোর্ডে চলে যাব।
তো ব্যাক করে ড্যাশবোর্ডে চলে আসলাম। এখানে আমরা যদি রিফ্রেশ দিয়ে নিই, রিফ্রেশ দেওয়ার পর আমরা উইথড্র অপশনে ক্লিক করবো, তারপরে ক্রিপ্টো অনে ক্লিক করব। ক্রিপ্টো অনে ক্লিক করার পর আমাদেরকে এখান থেকে উইথড্র করতে পারবো আর কি। তো ক্রিপ্টো অনে ক্লিক করার পর আমরা এখানে বিটকয়েনের উপরে ক্লিক করব। তো আপনাদেরকে যদি দেখাই, আমি এই যে একটু জুম করে দেখাই, এই যে বিটকয়েন রয়েছে লেখা, এই বিটকয়েনের উপর ক্লিক করবো। উইথড্র মেথড, এই বিটকয়েনের উপর ক্লিক করে এই যে পেয়ার সিলেক্ট করবো, পেয়ার এইচডিটি, আমরা পেয়ার অ্যাকাউন্ট যোগ করেছি তাই পেয়ার সিলেক্ট করবো। পেয়ার সিলেক্ট করার সাথে সাথে দেখুন আমাদের পেয়ার অ্যাড্রেস এখানে চলে এসেছে। আমরা প্রোফাইলে পেয়ার অ্যাকাউন্ট যোগ করেছি তাই এখানে পেয়ার অ্যাড্রেসটা চলে এসেছে। তারপরে দেখুন নিচে অ্যামাউন্ট নামক অপশন, আমরা এখানে ম্যাক্সিমাম আমরা 1000 পয়েন্ট হলে আমরা এখান থেকে উইথড্র নিতে পারবো, বুঝছেন। তো এখানে ম্যাক্সিমাম দেখুন লেখা রয়েছে ম্যাক্সিমাম উইথড্র 1000 পয়েন্ট করে লেখা রয়েছে। তো আমরা এখানে 1000 পয়েন্ট লিখে দেবো, যেহেতু আমাদের 1000 পয়েন্ট নাই তবুও লিখে দিয়ে দেখা দিতেছি। তো 1000 পয়েন্টে আমরা $1 পাবো। দেখুন এখানে রয়েছে 1000 পয়েন্টে আমরা $1 এখান থেকে উইথড্র করতে পারবো। তো 1000 পয়েন্ট যখন হবে তো আমরা $1 করে আমরা উইথড্র কনফার্মে করলে আমাদের এখানে উইথড্র হয়ে যাবে। তো এখানে 1000 পয়েন্ট আমাদের খুব সহজে আমরা 1000 পয়েন্ট করতে পারবো। 10 দিনের ভিতরে আমরা 1000 পয়েন্ট করে দিতে পারবো। একদিনে 100 পয়েন্ট করলে আমরা 10 দিনে 1000 পয়েন্ট করতে পারবো। আমরা তো এখনও আরও 20টি ভিজিটের ওয়েবসাইট ভিজিটের কাজ রয়েছে, ওগুলো আমরা এখনও করিনি। তো ওগুলো করলে আমাদের 100 পয়েন্ট হবে। তো প্রতিদিন 100 পয়েন্ট করে 1000 পয়েন্ট করে আমরা ইনকাম করতে পারবো 10 দিনে 1000 পয়েন্ট। তো ভিডিওটা কেমন লেগেছে, যদি ভালো লাগে থাকে একটা লাইক করে দেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। তো সাথে সাথে জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।